এ মিয়া তাড়াতাড়ি নামুন, দাঁড়ে লুয়ে যাইতাছে কেন নৌকা?
নৌকা তাহলে মতামত করে কে?
টিয়া দাও, গুদারা বাড়া দাও।
বড় ভাই দিব, বড় ভাই, বড় ভাই আছে, বড় ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। ওই ধরুন যে। হ্যাঁ ভাই ধরছি, গুদারা ভাড়া দিয়ে দাও।
হ্যাঁ, আরে ভাই বড় ভাই আছে হইছে, বড় ভাই কুদারা বাড়া দিব বড় ভাই।
ভাড়া দিয়ে দাও। একজন দুইজন ভাই, বড় ভাই টেহারা
উফ, বয়া থাক থাক, জীবনটা শেষ।
বড় ভাই দিবে ভাই, আমি বড় ভাই না, বড় ভাই দিবে পিছনে।
ভাই রাস্তা দিন যদি, রাস্তা দিন।
কয়জন? তিনজন। এ ভাই, ভাই বড় ভাই আমনে
হ্যাঁ ভাই। আরে মে কের বড় ভাই, আমি বড় ভাই পিছনে
টেহা আমনে দিতেন না?
বাইন চেরে আটকে এলাম, বুঝলাম না বড় ভাই থুইয়া বড় ভাই আছে পিছে।
কয়জন গেল? সাতজন। পাঁচজন 40।
বাবা সকল
এ ভাই ভাই টেহা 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 দাও, টেহা গুদারা ভাড়া। আ টেহা নাকি বুবা কেনা টেহা দিব? যাও। কয়জন গেল?
বাবা সকল রে
1 2 3 4 5, পাঁচজন।
নৌকা তুলছিলাম
আর বড় ভাই না, এইলা বড় ভাই,
বাবা রে, কই দিয়া রাস্তাটা?
বড় ভাই কই আমনে?
হ্যাঁ আপনি কেলাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বড় ভাই।
ইন্ডিয়া। বড় ভাই কি পুছুন মিয়া হাতের মধ্যে? ইসে হ্যাঁ গাড়া আয় পড়ছি তো, তো হিসাব
আমি গাড়িটাতে আইছি, আইছি গাড়ো আইছি, সারাদিন সারা ঘুরে আইছি না, রই দেখে ধুন্দা হয়ে গেছি গা।
হিসাবটা এনে করে লাই নাকি?
হ্যাঁ দিবেন কিছু?
হ্যাঁ
দিবেন কিছু আমারে?
না না, আপনার আমি করতে দেন, আপনি এসে না।
খেতে
ওই যে গেল যে তারা আপনার ছোট ভাই আনসারি
কি হয়ে গেল মানে?
ওই যে নৌকাত করে আনলাম না আমি তো গুদারা গুদারা ঘাটের মাঝে বুঝুন না।
নৌকা করে আমারে আনছুন?
হ্যাঁ আপনার ছোট ভাই গেল পাঁচটা আমার সামনে যা।
আমার ছোট ভাই মানে কোথা লাগাতে কইলেন?
হ্যাঁ রে কই গেছে আপনি টিয়া দেবেন কি আবল
আমি আমার লোকে আর লোক আছে কেউ না, তোর এক আমি সাবাড়া ভাঙ্গি অ্যালবাম তুলে আসিয়া।
তো লোক আছে না। এই মিয়া
হ্যাঁ কুলতে শিকারে শিখে যা
এই যে বাপ, ওই যে শোলে মাঝে লাডি লুডি লাগবো আমার। এ শুনুন আমি কি কই
বদমাইশামি করে আমার লোকে, আমার বলে ছোট ভাই আনসারি আছে, একটা বাড়ি মারবো করে।
শুনুন, মাথা গরম করুন না।
লোক তো তারপর
আরে বাবা শুনুন আমি কি কইতেছি, ছয়জন না আপনারা?
কইতা তুই যা, আমার ছয়জন আবার কইতেছস।
আরে আপনি বড় ভাই না?
আমি আল্লাহ একবার করতে হইছে, আমি ভিক্ষা হইলে খাই, আমি বড় ভাই ছোট ভাই আমি।
হাই রে আল্লাহ, এই যে আমার কইতে গেল রে। বাবু ভালো ভালো মতন টেহাটা দেন আমার বুঝাছি।
আমার মানে আবার সাস একটা সাবাটা ভাড়াই অ্যালবাম কিন্তু বাড়ি বাড়ি এক করে।
হ্যাঁ ভাই আমি তো মানতাম না, আমার টেহা দাও লাগবো, টেহা দাও,
আই রে বাবা রে, তোর লোকে তো আমি উড়ে পারতাম না।
টেহা দেওয়া আমার।
আমার এই 10টা টাকা আছে, সারাদিন আমি বিক্রি করে খাইছি।
হ্যাঁ
আমি আজ দেখ তুই আমার এই সাউলি দেখ,
80 টিয়া আইছে বিল, এনে 10 টিয়া,
এই যে পাঞ্জাবি হুঞ্জাবি কাওয়ার চোর, এটি আমি লই রাস্তার মাঝে নামাজ পড়ি, এই সে করি, নে 10টা টাকা আমি পাইছি। তো মন চা ভালো লাগে তো আমার দাদি 10টা টাকা আমি দোয়া করি তোর জন্য ভাই।
মানে
আমি আসলে কোনো বাটপার না, আর যেটি গেছে বাটপারি মরে গেছে তোর লোকে, ওটি আসলে সিটার। আমার ভাই একটু দূরে নামাই দি ভাই, আমি তো দেই না দাঁড়িয়ে বসে তোর লাগে দোয়া হরবাম সারা জীবন।
কিরকম মেজাজ লাগে। হ্যাঁ কোসেন হায় রে আল্লাহ, আজগার এই খেপটাই তো আমার লস হইলো।
বাবা রে বাবা, বাইরে একটু ধরে দিলে না রে ভাই।
ওরে আল্লাহ, কিরম ভুলটা করলাম। হ্যাঁ, সব দি কইলো বড় ভাই টিহা দিব, বড় ভাই করে ভিক্ষা। এই ভিক্ষার এই বইয়ের কাছে আমি কিটিয়া লইয়াম কোসন দি। হ্যাঁ, কত বড় বাটপার দেখছো। আচ্ছা, ঠগাইছস তো আমারে, তোরাও একদিন ঠকবে। ঠিক আছে, যা।